To my channel M C vlog life. তো আজকে চলে এসেছি কিন্তু আর একটা দোকানের, নতুন দোকানের সন্ধান নিয়ে। তো এইটা দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে আমহার্স্ট স্ট্রিট মোড়। আমহার্স্ট স্ট্রিট মোড়ে আজকে এসেছি একটি খাতার দোকানের, দোকান বলবো না, একটা কারখানা। এখানে পুরো খাতা কীভাবে তৈরি হচ্ছে না হচ্ছে, ম্যানুফ্যাকচারিং হচ্ছে, সব দেখাবো আমি। তা তো যারা খাতার বিজনেস করছেন এখন জানেন খাতা পিক সিজন, তো সেরকমই প্রচুর খাতা আমরা যারা সেল করি অনেক কম দামে খুঁজি। তো কলেজ স্ট্রিটে তো আছেই, তো প্লাস আমার স্ট্রিটেও অনেক কিন্তু দোকান আছে, সেরকম দোকান কারখানা সব আছে। সেটাই আমি একটা কারখানাতে এসেছি, ভিভা এন্টারপ্রাইজ। এই কারখানা আমি আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ার্ড নাম্বার থার্টি সেভেন। তো আমি এখন আপনাদের লোকেশনটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যাতে কোনো অসুবিধা না হয়। এটা মেনলি হচ্ছে যারা আসবেন হাওড়া থেকে তারা আমহার্স্ট স্ট্রিট ক্রসিংয়ে নামবেন। ক্রসিংয়ে নেমে আপনি যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন তাহলে কিন্তু গাইড করে দেবেন। তার আগে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এখানে I love Kolkata লেখা আছে, ওয়ার্ড নাম্বার থার্টি সেভেন। ওইখানে দেখছেন হোটেল রয়্যাল লেখা আছে। এই ঠিক এই যে অপোজিট এই যে ফুটপাতে দেখতে পাচ্ছেন, এখানে লিটিল শপ লেখা আছে। এই যে সরু গলিটা, এই I love কলকাতার একদম পাশের যে সরু গলিটা, কসমেটিক্সের দোকানে দিয়ে সোজা গলিটাতে আপনারা চলে যাবেন। এখানে যেটা হচ্ছে বিভা এন্টারপ্রাইজ, একটি খাতার ম্যানুফ্যাকচারিং ইনারা করেন। তো এখান থেকে আপনারা একদম কম দামে খাতা পাবেন। তো সেই কীভাবে খাতা তৈরি হচ্ছে না হচ্ছে সব একদম লাইভ ফুটেজ আপনাদের দেখাবো এবং পুরো ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে কীরকম কী দাম আছে, কোন খাতার কী দাম আছে, সব দেখাবো ডিটেলসে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদের একদম সোজা, পুরো আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি পুরো লোকেশনটা, যাতে আপনাদের কোনো আসতে অসুবিধা না হয়। সোজা চলে যাবেন, যদি অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দিলে, নাম্বারে ফোন করলে কিন্তু আপনাদের গাইড করে এনারা নিয়ে চলে যাবেন। এই একদম সরু গলি দেখতে পাচ্ছেন, সেই পুরোনো দিনকার এই যে দক্ষিণ ভিভা এন্টারপ্রাইজে সোজা এই এই গলিটা বেরোলাম, গলিটা বেরোলাম। দেখুন এইখানে এই যে সরু গলি, এখানে ছোটো একটা মুদিখানা রয়েছে। আর এখানে এই দেখছেন এই ফ্ল্যাটটা রয়েছে, এই ফ্ল্যাটটার লোকেশন করে রাখুন। এই এই ছোটো মুদির দোকানের একদম পাশে আবার রাস্তা চলে যাচ্ছে, এই রাস্তা ধরে সোজা হাঁটবেন। একদম লাইভ আপনাদের টেলিকাস্ট করছি, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। একটা কিন্তু খুব সুন্দর ভিডিও হতে চলেছে খাতার কারখানার। তো এই সোজা আসবেন, এসে দেখছেন অভিষেক বলে লেখা আছে বাড়িটায়। এর একদম ঠিক যে সাহাভিলা, সাহাবিলার পাশে একটা সরু গলি চলে গেছে। এই যে সরু গলি দেখুন লেখা আছে বিভা এন্টারপ্রাইজ সাহাভিলা, তার পাশে অভিষেক বলে লেখা আছে বাড়িটায়। একদম এই গলিটা একদম পাশেই হচ্ছে বিভা এন্টারপ্রাইজ।
দেখুন এই যে বিভা এন্টারপ্রাইজের দেখুন সমস্ত হোর্ডিং দেওয়া রয়েছে। এখানে কী হবে এই দেখুন কী কী পাওয়া যায় একবার দেখিয়ে দিচ্ছি। বিভা এন্টারপ্রাইজ কেজি দরে কিন্তু খাতা পাওয়া যায়, পাইকারি খাতা। যারা পাইকারি বিজনেস করছেন তারাও কিন্তু এখানে ব্যবসা করতে পারেন, বা যারা নতুন স্টার্ট করতে চাইছেন খাতার বিজনেস তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো এবার আমি আপনাদের পুরোটা কারখানাটা ঘুরিয়ে দেখাবো যে কীরকম কী খাতা পাওয়া দেখুন তৈরি হচ্ছে। দেখুন এগুলো কিন্তু পুরো মেটেরিয়ালসগুলো রাখা রয়েছে এখানে, সব খাতা দেখুন সব দেখাবো। দেখুন পুরো লাইভ একদম আপনাদের দেখাচ্ছি। এই পুরো ওজন টোজন করে আপনাদের দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। আপনারা চাইলে সব কিছু একদম নিজের হাতে এসে দেখতে পারেন কীরকম কী ওজন, ওজন একদম ঠিকঠাক আছে কিনা, বা খাতা দেখছেন কীরকম কেজি দরে কত কত টাকা থেকে শুরু হচ্ছে সব কিন্তু আমি বলবো। দেখুন সব খাতাগুলো কেমন থরে থরে সাজানো রয়েছে, এগুলো পুরো তৈরি হয়ে গেছে। তো এবার কী করে তৈরি হচ্ছে না হচ্ছে সব দেখাবো। তা যেহেতু এটা একটা কারখানা, তো বুঝতেই পারছেন কারখানা তো খাতার অনেকটা দাম কম হবে। তো একবারই দোকানে আসলেই বুঝতে পারবেন আপনার কতটা আপনি প্রফিট লাভ করতে পারেন। দেখুন বিভিন্ন সাইজের খাতা কিন্তু রয়েছে।
কাটিং করছে দেখেন, এই যে কাটিং,
হ্যাঁ দেখুন থরে থরে খাতা সাজানো রয়েছে। এবার এখানে কিন্তু খাতা কাটিং করছে, দেখুন এখানে পুরো তৈরি করা রয়েছে, পুরো পুরো দেখুন খাতা কীরকম থরে থরে সাজানো রয়েছে, পুরো লাইভ দেখাচ্ছে আপনাদের।
কাটিং বালতি করে বালতি
এবার কাটিং আপনাদের দেখাবো কীভাবে কাটিং করছে। এগুলো তো জাস্ট তৈরি হয়ে রাখা রয়েছে, সব ধরনের খাতা, সব সাইজের খাতা, বিভিন্ন কোয়ালিটির খাতা, সব ধরনের খাতা কিন্তু এখানে একদম ন্যায্য মূল্যে আপনারা পেয়ে যাবেন বিভা এন্টারপ্রাইজে। তো এবার আমি আপনাদের লাইভ দেখাবো কিভাবে খাতা কিন্তু কাটিং হচ্ছে। তো লাইভ আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম লাইভ ভিডিও হচ্ছে, খাতা দেখুন কীভাবে কাটাই হচ্ছে।
বলতে বসে থাক,
তো কাটিং হয়ে কিন্তু এইরকমভাবে সাজানো রয়েছে। আমি একবার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। দেখুন বাংলা রুল টানা খাতা আছে, এগুলো জাস্ট কাটিং হয়েছে, এগুলো পুরো আরও ভালোভাবে কাটিং করা হবে।
কিন্তু ধরে ধরে দেখো না,
বিভিন্ন দামের কিন্তু আছে। আর এগুলো কিন্তু বাংলা আছে, যেমন রুল টানা আর কি যেগুলোকে বলি আমরা, রুল টানা আছে, অঙ্ক খাতা আছে, ইংরাজি খাতা আছে, বিভিন্ন ধরনের খাতা কিন্তু রয়েছে এবং বিভিন্ন সাইজের রয়েছে, বিভিন্ন প্রাইসের রয়েছে।
এটা বুক, এটা খাতা দিলে বই
সবই আমি দেখাচ্ছি। আর ভালো করে কাটিংটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন আরেকবার কাটিংটা কীরকম করছে, কীরকমভাবে তৈরি হচ্ছে।
চব্বিশ পিস বুক, চব্বিশ তো
যেহেতু তৈরি হচ্ছে বুঝতে পারছেন দামটা অনেকটাই কম হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ পিস না
দেখুন পুরো লাইভ দেখাচ্ছি একদম আপনাদের।
পঁচিশ টাকা করতে পারবি, চব্বিশ টাকা করে বাজ করুক না, পারে ওদের বিদেশে তো দশ টাকা হয়।
দেখুন পুরো কেটে কি সুন্দর সাইজ হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন একদম আপনাদের লাইভ দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু খাতা এখানে তৈরি করা হয়। দেখুন বিভিন্ন দামের কিন্তু খাতা এখানে আপনারা একদম কম দামে পেয়ে যাবেন।
বিশ টাকা করে
যেহেতু বারবার বলছি ম্যানুফ্যাকচারিং এখানে করা হয়, কোয়ালিটিও কিন্তু ভালো। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটিও ভালো, আপনারা এসে হাত দিয়ে দেখলেও বুঝতে পারবেন। দেখুন এইভাবে কিন্তু কি সুন্দর সুন্দর খাতা।
এটা ফিনিশিং, এটা ফিনিশিং আছে কমপ্লিট।
দেখুন এটাও কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল। এগুলো সব রুল টানা খাতা। এবার দাম আমি জিজ্ঞেস করে নেবো এক এক করে, আপনারা ভিডিওতে কন্টিনিউ করতেই থাকুন, সব কিন্তু আমি দেখাচ্ছি। দেখুন এইভাবে কত খাতা সাজানো রয়েছে।
মাল এখানে গোনা হচ্ছে।
হুম, এখানে দেখুন এই যে পেজগুলো এখানে রয়েছে, এগুলো এখানে গুনে রাখা হচ্ছে, এগুলো গুণ গোনা হচ্ছে, এরপর খাতাগুলো কিন্তু তৈরি করা হবে।
হুম।
দেখুন এইভাবে কিন্তু এখানে খাতা তৈরি করা হয়। দেখুন শিটগুলো রয়েছে, শিটগুলোকে প্রথমে কাটা হচ্ছে, সাইজ করে কেটে নেওয়ার পর কিন্তু এখানে যে মলাটার পেপারগুলো রয়েছে, এরপর কিন্তু এইভাবে এখানে।
এই মালটা কত ওজন হচ্ছে, ওখানে ওজন হয়ে যায়।
হুম, নমস্কার দাদা, আপনার নাম দর্শকদের বলে দিন, কি নাম আছে আপনার?
গোবিন্দ সরকার।
আচ্ছা, তো আপনাদের এই যে কারখানাটার নামটা কি আছে?
হুম, এটা বিভা এন্টারপ্রাইজ।
আচ্ছা, কীভাবে আসবে হাওড়ার সাথে থেকে অ্যাড্রেস বলে দিন।
আসবে আপনি হাওড়ায় নামবেন, হাওড়ার থেকে বাসে করে শিয়ালদাগামী আসবেন।
হুম হুম হুম
শিয়ালদায় এসে আপনার আমহার্স্ট স্ট্রিট মোড়ে নামবেন, মোড়ে নেমে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদের গাইড করে নিয়ে চলে আসবো।
হুম হুম আচ্ছা, শিয়ালদা থেকে তো একদম ইজি।
হ্যাঁ, শিয়ালদা থেকে হেঁটে চার মিনিটের রাস্তা।
হুম হুম চার মিনিটের রাস্তা,
হ্যাঁ, এসে ওই I love Kolkata আমার স্ট্রিটে নামবেন, নেমে ওয়ার্ড নাম্বারটা বললেই আমরা গাইড করে নিয়ে চলে আসবো।
থার্টি সেভেন ওয়ার্ড নাম্বার, ওখানে পাশ দিয়ে। হুম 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 আচ্ছা, তো ধরুন আমার ভিডিও থেকে অন্যান্য রাজ্য থেকে যদি আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে চায়, তো তারা কীভাবে জিনিসগুলো আপনাদের ডেলিভারি করবেন?
হুম হুম আমরা ওই অনলাইনে আপনার যোগাযোগ করবেন, করে আপনার যে সাইজের মাল নেন না কেন আপনার অর্ডার দিবেন, আমরা অর্ডার লিখে ওজন করে পেমেন্টটা কত হচ্ছে বলে দেবো, আপনার অনলাইনে পেমেন্ট করবেন, আমরা সেই হিসাবে ট্রান্সফারের মাল পাঠিয়ে দেবো।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো এবার দর্শকদের বলে দিন আপনাদের কারখানা বা যদি কেউ আসতে চায় কখন আসবে, কি কখন খোলা, রোববার খোলা কি না?
আমাদের সকাল নয়টা সাড়ে নয়টার থেকে রাত্রি সাড়ে সাতটা অবধি খোলা থাকে অফিস, সানডে বন্ধ থাকে।
হুম, সাড়ে সাতটা। সানডে কি মানে বন্ধ থাকে? বন্ধ থাকে। আচ্ছা, তো এবার দর্শকদের দেখান সব থেকে কম দামের খাতা কত থেকে কেজি দরে শুরু হচ্ছে?
আমাদের এখন বর্তমান বাজারে হচ্ছে সত্তর বাহাত্তর টাকা।
সত্তর বাহাত্তর টাকা কেজি শুরু হচ্ছে।
হ্যাঁ, শুরু হচ্ছে।
দর্শকদের দেখুন, কেন এখন তো খাতার সিজন চলছে, তো নতুন ক্লাস শুরু হবে, তো সেক্ষেত্রে যারা বিজনেস করতে যায় তারা তো আসবে, আর যারা করছে তারাও আপনাদের সঙ্গে যোগাযোগ করবে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো একটু দেখান কীরকম প্রাইস। আচ্ছা আচ্ছা, আপনারা কি রিটেল করেন? তারা ধরুন রিটেলে কিছু কিনতে আসবে, ওগুলো কি হয়?
রিটেলে আমরা আসলে দেই, কারণ যেহেতু রিটেল হ্যাঁ বেশি মোটামুটি পাঁচ কেজি অবধি নিলে, হ্যাঁ পাঁচ দশ কেজি আমরা রিটেল দিয়ে দিচ্ছি।
মানে একটু বেশি পরিমাণ নিতে হবে, তাই তো? আবার দশ কেজি বা দশ কেজি নিলে আপনি রিটেল করে দেবেন। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের একটু দেখান শুরু হচ্ছে কত টাকা থেকে আপনাদের খাতা?
হুম, এই তো এটাকে বলা হয় ডিসি হ্যাঁ হ্যাঁ,
হুম, হুম, আপনাদের দেখুন লোগো কিন্তু দেওয়া রয়েছে দর্শক বন্ধু, বিভা এন্টারপ্রাইজের লোগো কিন্তু দেওয়া রয়েছে, এনাদের এনারা ম্যানুফ্যাকচারিং করে।
এটা হচ্ছে ডিসি খাতা বলা হয়।
আচ্ছা আচ্ছা
ডিসি খাতার মধ্যে পাঁচ রকম আইটেম হয়।
আচ্ছা।
হ্যাঁ, একটা হচ্ছে ম্যাথ, তারপরে হচ্ছে বাংলা রুল, হুম, তারপরে হচ্ছে হাফ ইঞ্চি খোপ, এক ইঞ্চি খোপ, প্র্যাকটিক্যাল।
হুম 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 আচ্ছা, বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ, বিভিন্ন।
তো কীরকম প্রাইস আছে তাতে এগুলো স্টার্টিং?
এটা হচ্ছে আপনার এই সাদাটা হচ্ছে সত্তর টাকা বর্তমান বাজার।
আচ্ছা, কেজি দরে তাই তো?
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার বাহাত্তর টাকা।
আচ্ছা, বাহাত্তর টাকা।
হুম হ্যাঁ, আর ছোট বড় এটা বলা হয় লং খাতা।
আচ্ছা আচ্ছা। তো নেক্সট দেখান দর্শক বন্ধু, শুরু হচ্ছে কিন্তু সত্তর থেকে কেজি। আচ্ছা। হুম হুম
হুম, এটা লং রুল, এটাকে বলা হয় লং রুল।
আচ্ছা আচ্ছা।
হুম, আর এটা হচ্ছে লং সাদা খাতা, ওই একই প্রাইস আছে, সত্তর আর বাহাত্তর আছে।
হ্যাঁ, সাদা খাতা, এগুলো কীরকম? আচ্ছা, সত্তর টাকা করে কেজি, সত্তর বাহাত্তর টাকা কেজি।
আর ড্রয়িং খাতা, এটাকে বলা হয় যে বিগ খাতা, বিগ সাইজ।
হুম হুম আচ্ছা,
হুম, এটা আছে একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি টাকা কেজি।
হুম, আর ছোটো এটা
আচ্ছা। হুম
একই দামের আছে।
হুম
এটা আপনার তুলি, জল তুলি সবই করতে পারবে।
আচ্ছা, এটা ড্রয়িং খাতা। তো একটু খুলে দেখে দিন, পেজের কোয়ালিটিটা দেখুন, ভালো কোয়ালিটি আছে।
হুম হুম হুম, এটা আইটিসির কোয়ালিটি আছে।
হুম আচ্ছা, তো এগুলো কীরকম স্টার্টিং হচ্ছে?
এটা হচ্ছে আপনার একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি টাকা কেজি।
হুম
আচ্ছা আচ্ছা, এটা এ ফোর পেজের।
হুম, আরেকটা এই সামনে এটা ওই একই দাম আছে, সত্তর বাহাত্তর।
আর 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 কালেকশন কীরকম প্রাইস আছে? হুম, সত্তর বাহাত্তর। একটু দর্শক বন্ধু খুলে দেখিয়ে দিন, দেখুন রুল টানা।
এটা আছে রুল।
আচ্ছা, এগুলো রুল টানা।
হুম, সাদাটা দেখাচ্ছি।
হুম আচ্ছা, এটা হচ্ছে শুধু প্লেন, একটা প্লেন ম্যাথের পেপার, এগুলো সেম প্রাইসের।
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা।
আর সুপ্রিমে যেটা ভালো কোয়ালিটি আছে ওটা বাহাত্তর টাকা।
হুম আচ্ছা, যেটা সুপ্রিম ভালো কোয়ালিটির বাহাত্তর টাকা।
হ্যাঁ, রুল আর হচ্ছে ম্যাথ দুটোই একই দামে পাবেন, সে মোটা নেন আর পাতলা, বর্তমান রেট।
হুম আচ্ছা। হুম
আর এটাকে বলা হয় পেস্টিং খাতা, এটা দুশো ষাট পেজে।
আচ্ছা, পেস্টিং খাতা এটা দুশো ষাট পেজে।
হ্যাঁ
আচ্ছা, তো দেখুন এগুলো কিন্তু যে দামগুলো এনারা বলছেন সেগুলো কিন্তু এখন বর্তমান সময় দাম বলছে। তো জানেন এই মার্কেটে কিন্তু হ্রাস বৃদ্ধি হচ্ছে দামে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা পরে আসলে কিন্তু এই দাম নাও থাকতে পারে বা কমতেও পারে বাড়তেও পারে।
হ্যাঁ,
তো সেই হিসাবে কিন্তু আপনারা হ্যাঁ হ্যাঁ বাজার অনুযায়ী।
বাড়তেও পারে, সেটা বাজার অনুযায়ী আইটিসি বলা হয়।
তো আরও বিভিন্ন দাম বিভিন্ন দামের খাতা আছে, আমি দেখাচ্ছি এবার একটু।
এটা কীরকম আছে কেজি?
এটা আছে আইটিসি নর্মালটা হচ্ছে পঁচাশি টাকা, আর আইটিসি বেস্টটা আছে একশো পাঁচ টাকা কেজি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকমের সাইজে পেয়ে যাবো।
সেটা সব রকম সাইজেই পাবেন। হুম,
আচ্ছা।
খাতা আছে, আপনারা যদি নিতে চান আপনাদের মন মতো অর্ডার দিলে আপনার মন মতো সাইজ পাবেন।
হুম আচ্ছা, অর্ডার দিলে আপনারা সাইজের অনুযায়ী করে দেবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাইজ মতো অনুযায়ী পাবেন। আমরা অর্ডারই কাজটা বেশি করি।
আচ্ছা, অর্ডারের কাজ বেশি করেন।
হুম,
তো যে কোনো দোকান বা আপনারা এখানে অর্ডার নিলে আপনার সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ, আমরা অর্ডার হিসাবে অর্ডার দিলে অর্ডার সাইজ মতো আমরা করে দেবো।
ঠিক আছে।
তো নমস্কার দাদা, বিভা এন্টারপ্রাইজে আপনি শপের ওনার, তো কিছু দর্শকদের কিছু বলে দিন।
নমস্কার।
তো এখন এতক্ষণ ধরে আপনাদের কর্মচারী দেখালো, তো আপনি কিছু বলে দিন।
হ্যাঁ বলছি আমি, নমস্কার। আমি বলছি যে আমাদের কারখানাটার বয়স কিন্তু এক বছর।
হুম। আচ্ছা।
যদিও আমাদের এই বাড়িতে আমাদের কারখানাটা আমাদের দিয়েছি খাতার ব্যবসাটা, কিন্তু আমরা ভাবতে পারিনি আমরা এক বছরের মধ্যে আমাদের খাতা এত ভালো চলবে।
হুম। আচ্ছা।
কারণ আমরা দেশ বিদেশ বলে আমাদের খাতা সব প্রচার হয়ে গেছে এবং বিক্রি হচ্ছে।
হুম।
বিশেষ করে আসাম, গুয়াহাটি, কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ডায়মন্ড হারবার লাইনে প্রচুর আমাদের মাল যাচ্ছে এবং দীঘা, ওদিকে আপনার নামখানা প্রচুর মাল যাচ্ছে।
হুম। হুম।
এবং আমাদের বর্তমান রেট যেগুলো হচ্ছে গড়ে বাহাত্তর টাকা রেট এবং সুপ্রিমের ফার্স্ট কোয়ালিটি আমরা কাজ করি এবং জিএসএম সত্তর জিএসএম।
হুম। আচ্ছা।
আমরা যা কিছু করি বলে কয়ে পার্টিকে দেখিয়ে মাল বিক্রি করি। এবং আমাদের কেউ যদি পাঁচ বস্তা মাল আমাকে অর্ডার দেয়, তাহলে আমরা অর্ডার অনুযায়ী আমরা ব্যবসাটা করি, আমাদের অর্ডার দিতে হবে।
হুম। আচ্ছা।
আমাদের যেরকম মাল অর্ডার দেবে আমরা সেইভাবে মাল তাদেরকে তৈরি করে আমরা দিয়ে দিই।
হুম। আচ্ছা।
এবং আমাদের কারো যদি দশ বস্তা বিশ বস্তা মাল আমাদেরকে অর্ডার দেয়, তাহলে আমাদের এক সপ্তাহ আমাদের সময় হাতে দিতে হয়।
হুম। আচ্ছা।
কারণ কি? কারণ আমাদের এটা শোরুম নয়, আমরা কারখানায় মালটা তৈরি করি, কারখানায় মালটা তৈরি করি, আমরা কারখানাতে পুরো মালটা আমরা সেল করি, প্যাকিং করে ট্রান্সপোর্টে মালটাকে দিতে চাই।
ট্রান্সপোর্টে যায়।
ট্রান্সপোর্টে আমরা সমস্ত মালই ট্রান্সপোর্টে আমরা মাল পাঠাই, বুঝলেন তো?
হুম।
আমরা এই তো কালকে বিশটা মাল পাঠিয়েছি, আজকে আমাদের অন্তত বাইশটা মাল অলরেডি চলে গেছে এবং আজকে আরও আমাদের প্যাকিং হবে এবং আজকে মাল আমাদের যাবে, মালদায় যাবে কাল কুড়িখানার মতো আজকে, ঠিক আছে?
হুম।
কারণ আমাদের প্রতিদিনই বিশটা পঁচিশটা আমাদের পার ডেতে আমাদের প্যাকিং হয়ে মাল ট্রান্সপোর্টে চলে যাচ্ছে, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা।
আর আমরা সবচেয়ে বড় কথা হলো আমরা যে খাতাটা তৈরি করছি সুপ্রিম মিল এবং কোয়ালিটি মেনটেন করে চলছি।
হুম।
কারণ আমরা আমরা যখন কারখানাটা স্টার্ট করি আমরা তো ভেবেছিলাম যে আমরা কলেজ স্ট্রিট এবং সূর্য সেন স্ট্রিট খাতার মার্কেট আছে, আমরা এই সমস্ত জায়গায় মাল বিক্রি করব। এখন আমাদের এই সমস্ত জায়গার প্রয়োজন হচ্ছে না। আমাদের এখন বাইরের যত কাস্টমার আছে আমরা তাদেরকে মাল দিয়ে আমরা সারতে পারছি না। এবং আমাদের সবচেয়ে বড় কথা হলো আমরা যে এক বছরের কারখানা, আমাদের কাস্টমারই ভাবছে না যে আমাদের এক বছর কারখানা, মনে হচ্ছে কারখানা পঁচিশ বছর তিরিশ বছরের কারখানা। আমাদের এত ছেল বর্তমানে আর এত অর্ডার আমাদের আছে না, আমরা কাস্টমারকে দিয়ে সারতে পারি না। এবং কেউ যদি অর্ডার আমাদেরকে না দেয় আমরা তাদেরকে মাল আমরা দিই না।
আচ্ছা।
সঙ্গে সঙ্গে যদি কেউ মাল চায়, এই সঙ্গে সঙ্গে এক বস্তা দুই বস্তা যদি মাল চায় আমরা দিয়ে দিতে পারবো, কিন্তু পাঁচ বস্তা মাল হলে আমাকে দুই চার দিন অর্ডার দিতে হবে।
সে তো অবশ্যই।
আমাদের পরপর আমাদের অর্ডার প্রচুর অর্ডার আছে, প্রচুর আমাদের লাখ লাখ টাকার মাল অলরেডি অর্ডার আমাদের থাকে, যার জন্য আমরা একটা কলেজ স্ট্রিট আর সূর্য সেন মাল আমরা এখন দিচ্ছি না, আমরা সমস্ত মাল বাইরেই বাইরেই সমস্ত সেল করছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
হ্যাঁ, এইরকম কথা।
ঠিক আছে, thank you. বলছি আপনার।